আরে বাবলু ভাই, আপনি তো মমতাজের ছেলে, আর আপনার মা তো জেলখানায়, আপনার মার গান তো আর শুনতে পারবো না, তাইলে আপনি একটা গান শোনান।
জি জি। আপনারা এত করে বলছেন, তা মূলত কথা আমার তো আসলে ঠান্ডা জ্বর লেগেছে, তারপরেও আমি একটা গান শোনাচ্ছি। আসলে শিল্পী মমতাজ বেগম তো আসলে জেলখানায়, তার গান তো আপাতত কেউ শুনতে পারবে না, এজন্য আমি দায়িত্ব নিয়েছি যে আ- আপাতত তার বদলে এখন আমি আপনাদেরকে আসলে মাঝে মধ্যে গান শোনাবো। তা আমার নিজের অ্যালবামের একটা গান আপনাদেরকে আমি শোনাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ শোনান।
আমার সোনার ময়না পাখি, তোমারে ভালোবাসা বুক পকেটে রাখি। আমার সোনার ময়না পাখি, তোমারে ভালোবাসা বুক পকেটে রাখি। তুমি যখন তখন উড়াল মারো আমার না কইয়া, যখন তখন উড়াল মারো আমার না কইয়া, তবু তোমায় বুক পকেটে রাখি। আমার সোনার ময়না পাখি, তোমারে ভালোবাসা বুক পকেটে রাখি। আমার সোনার ময়না পাখি। আমার সাথে কইরা ছিলা পীড়িত পীড়িত ভাব, ওরে সেই আশাতে দিয়াছিলাম প্রেম নদীতে ঝাঁপ। আমার সাথে কইরা ছিলা পীড়িত পীড়িত ভাব, সেই আশাতে দিয়াছিলাম প্রেম নদীতে ঝাঁপ। ঝাঁপ দিয়া গো মরছি আমি, কুলি দ্বারা দেখছো তুমি। ঝাঁপ দিয়া গো মরছি আমি, কুলি দ্বারা দেখছো তুমি, তবু আমায় ধরো না। আমার সোনার ময়না পাখি, তোমারে ভালোবাসা বুক পকেটে রাখি। আমার সোনার ময়না পাখি। বাউল বাউল ভাব দরিয়া গাইছি আমি গান, আমার পীড়িত ছিল তোমার কাছে দুষ্টুমি আর ফান। বাউল বাউল ভাব ধরিয়া গাইছি আমি গান, আমার পীড়িত ছিল তোমার কাছে দুষ্টুমি আর ফান। মাইয়া বড় পাষাণ তাই কইরা গেলা শ্মশান, তুমি মাইয়া বড় পাষাণ তাই কইরা গেলা শ্মশান, তবুও তোমায় পুষে রাখি। আমার সোনার ময়না পাখি, তোমারে ভালোবাসা বুক পকেটে রাখি। আমার সোনার ময়না পাখি, তোমারে ভালোবাসা বুক পকেটে রাখি। তুমি যখন তখন উড়াল মারো আমার না কইয়া, তুমি যখন তখন উড়াল মারো আমার না কইয়া, তবু তোমায় মন দিয়ালে আঁকি। আমার সোনার ময়না পাখি, তোমারে ভালোবাসা বুক পকেটে রাখি, আমার সোনার ময়না পাখি।
হ্যাঁ, অনেক সুন্দর আপনি গেয়েছেন। আসলে মমতাজ তো এখন জেলখানায়, তার গান আমরা এখন শুনতে পারছি না। তো আসলে মমতাজ খুব ভালো শিল্পী ছিল। তা আপনি তার ছেলে, আপনিও সুন্দর একটা গান আমাদেরকে উপহার দিলেন। তো আপনাকে অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।